মা বোনদের কাজটা কোথায়? স্পেনে একজন মা চিঠি লিখছে আরব বাদশার কাছে, মুসলিম বাদশার কাছে, ওগো বাদশাহ, আপনি রাষ্ট্র পরিচালনা করেন, এই স্পেনের মধ্যে আমি একজন মা, মুসলিম মা, আমার উপর নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, আপনি আমার জন্য কিছু করেন। সে সময় সঙ্গে সঙ্গে মুসলিম বাদশাহ, আপনারা সকলেই নামটা জানেন, তারেক বিন জিয়াদ। নামটা কি? সন্তানের নাম এগুলি রাখবেন। নির্লজ্জ বেহায়া মুসলমান সন্তানের কি নাম রাখে আমি খুব ভাবি। এই সন্তানের এখন মাশাআল্লাহ মোটামুটি একটু নাম ভালো শুরু হয়েছে। আমরা যখন ছোট ছিলাম এমন পচা নাম সমাজে ছিল, এখন মাশাআল্লাহ নামগুলো একটু ভালো হচ্ছে। আপনার সন্তানের যে নামগুলো রাখেন, আপনার সন্তানের পরে যারা আসবেন তারা যদি দাদার নাম, বাবার নাম, পরদাদার নাম যদি বলতে যায়, যে নামগুলি রাখছেন নাম বললে কার নাম হয়ে যাবে, আবার লজ্জা পাবেন। এই নামগুলির মাধ্যমে কেউ কি বলতে পারবে যে তার পূর্বপুরুষ মুসলমান ছিল না হিন্দু ছিল? বিবেক কোথায় বিক্রি করছেন? বিনা পয়সা বিবেক বিক্রি করে দিচ্ছেন। এজন্য আপনাদের ইতিহাস ঐতিহ্য যেটা, মুসলিম নাম রাখতে হবে, ঠিক না বা ঠিক? তো তারেক বিন জিয়াদ নাম রাখবেন। এই যুবকরা, তারেক বিন জিয়াদ, তারেক জিয়াদ এই নামগুলো রাখবেন, সন্তান মুজাহিদ হবে ইনশাআল্লাহ। তো তারেক বিন জিয়াদকে বলে মুসলিম বাদশাহ, তাড়াতাড়ি দৌড়াও, তাড়াতাড়ি যাও, স্পেনে একজন মুসলিম নারী আক্রান্ত হয়েছে, খবরদার খবরদার, তাড়াতাড়ি সৈন্য নিয়ে যাও। ও মুসলমান, সংক্ষিপ্ত কথা, তারেক বিন জিয়াদ মুসলিম সৈন্যদেরকে আরব সাগর পাড়ি দিয়ে স্পেনের যখন ঢুকছেন, স্পেনে ঢুকার পরে যত নৌকা ছিল, ডিঙ্গি নৌকা ছিল, সব জ্বালায় দিছে। আল্লাহু আকবার। গরম বক্তব্য দিয়েছে, এই মুসলিম মুজাহিদেরা, যত ধরনের উপকরণ ছিল আমাদের যাওয়ার জন্য, পালানোর জন্য, আমরা সব উপায় উপকরণগুলিকে আমরা ধ্বংস করে দিয়েছি। এখন একটাই রাস্তা, হয়তো যুদ্ধ করে মুজাহিদের পরিচয় দিয়ে এই স্পেনকে জয় করবে, মুসলিম মাকে উদ্ধার করবে, আর না হয় তোমরা পরাজয় বরণ করবে। পিছু হটার সুযোগ নাই, কারণ আরব সাগরের যেই আসার যেই ডিঙ্গি নৌকাগুলি ছিল সেগুলি সব জ্বালায় দিছে। মুসলমান মুজাহিদরা এমন বীরত্বের সাথে লড়ছে, পুরা স্পেন বিজয় করছে। আল্লাহু আকবার। ও মুসলমান, আজকে কি পরিমাণ নির্যাতন! এই যে আমাদের বোন ডক্টর আফিয়া সিদ্দিকা, ডক্টর আফিয়া সিদ্দিকা, ও মুসলমান, খবর আমাদের নাই। এই উম্মার জন্য যেই স্বীকৃতি, যে অবদান রেখে গিয়েছে ডক্টর আফিয়া সিদ্দিকা, এই ডক্টর মা, তুমি কেমন হবা মা, এখানে তোমার উপদেশ রয়ে গেছে। তোমার সন্তানকে তুমি কেমন বানাইবা এখানে তোমার জন্য আছে। ডক্টর আফিয়া সিদ্দিকা হচ্ছে পাকিস্তানের একজন মা, যার পিএইচডি ডিগ্রি তিনটা, কয়টা আওয়াজ করে বলেন? অমুসলমান সে ডাক্তার ডক্টর, অমুসলমান সে কলামিস্ট, সে হাফেজে কোরআন, সে আলেমা। অমুসলমান এই ডক্টর আফিয়া সিদ্দিকা, আপনি যদি ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, দেখবেন মুসলিম রমণী, এই যে আমাদের সময়ের মা, এই ডক্টর আফিয়া সিদ্দিকার তিনজন সন্তান। এই আফিয়া সিদ্দিকা দিনের কাজ করত, দাওয়াতি কাজ করত। তিনি দিনী দাওয়াতি কাজ করে। বলে আমেরিকা যখন আফগানিস্তানের উপরে হানা দেয়, সেই সময় তারা গোয়েন্দার মাধ্যমে ভুল তথ্য, এদের তথ্য সব ভুলই বাইরে, ঠিক না? বিগত সময়ে যা ঝামেলা করছে সব ভুল প্রমাণিত হচ্ছে না? একের পর এক বের হচ্ছে সব ভুল। এরা কি করে দায়িত্বে থেকে? তো ডক্টর আফিয়া সিদ্দিকার অবস্থা এটাই। তো ভুল তথ্যের মাধ্যমে এখন প্রমাণিত হচ্ছে, আমেরিকা থেকে এখন প্রমাণিত হচ্ছে, আপনি দেখবেন আমার কথার সাথে মিলাইবে। তার তথ্য ছিল ভুল। আরো হাস্যকর কথা, সেদিকে আমার যাওয়ার সুযোগ নাই। এই ডক্টর আফিয়া সিদ্দিকাকে তারা গ্রেফতার করে আফগানিস্তানে তাদের নিয়ন্ত্রণে কুফারে দুনিয়া, তারা 3টা বছর জুলুম নির্যাতন করে, দর্শন। এরপরে তারা দুনিয়ার সবচেয়ে বড় বলে জুলুমের যে জায়গা আমেরিকার মধ্যে, ওটাকে মিনি জাহান্নাম বলে। মিনি জাহান্নাম মানে দুনিয়ার মধ্যে ওইটাই জাহান্নাম সবচেয়ে বড়, ওর থেকে আর কঠিন সারা বিশ্বে কোথাও আর নাই। ওই জায়গার মধ্যে আফিয়া সিদ্দিকাকে রাখছেন। আফিয়া সিদ্দিকার সাথে তার একবার, তার অনেক দিন অনেক সময়, কয়েক বছর, এই সময়ের মধ্যে কাউকে তার সাথে সাক্ষাৎ করতে দেয় না। আমেরিকা তার উপরে কি পরিমাণ জুলুম করছেন, সে একটা চিঠি লিখছেন, চিঠি লিখে পাঠিয়েছেন গোটা বিশ্বের মুসলিম যুবকদের জন্য। ও মুসলিম যুবক, কথাগুলি শুনে নাও, তোমার বোন তোমার জন্য চিঠি লিখছেন। চিঠির মধ্যে কি লেখে? এই মুসলিম যুবকেরা, আমি তোমার একজন বোন, আমি একজন হাফেজা, আমাকে উলঙ্গ করে ওরা হাজার হাজার শত শত সৈন্য আমার সাথে উল্টা পাল্টা কাজ করে, বুঝেন তো না বুঝেন না? ও মুসলমান, এরপরে তার একটা কিডনি বের করে দেওয়া হয়েছে, তার কিডনিটা তারা খুলে নিয়েছে, বলে তাকে পুরা উলঙ্গ করে এরপরে কোরআন বিছিয়ে বলেছে, কোরআনের উপরে আপনি হেঁটে ওই যে কাপড় রাখছে কাপড়টা নিয়ে আসে আপনি পরেন।
অমুসলমান, এইভাবে জুলুম নির্যাতন একের পর এক আমেরিকা করেছে। আজকে আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে যে আগুন, যে দাবানল আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন, কে জ্বালিয়ে দিয়েছেন? ও মুসলমান, এ আগুন কিছুই না। গোটা আমেরিকা যদি পুরো ছারখার হয়ে যায়, তবে আল্লাহর জন্য হক। আল্লাহর এই বান্দিকে আমেরিকা যেই পরিমাণ জুলুম নির্যাতন করেছে ডক্টর আফিয়া সিদ্দিকাকে, এর প্রতিশোধে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা আমেরিকাকে নাস্তে নাবুদ করে দেয়, তারপরেও এটা হক হবে, ঠিক না বা ঠিক? আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে লস অ্যাঞ্জেলেসে হলিউডের মধ্যে যেই আগুন দাবানল প্রজ্বলিত করেছে, আমরা বলি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওরা তাওবা না করে, এই আগুন যেন ওদের হোয়াইট হাউস পর্যন্ত পড়ে, ঠিক না বা ঠিক? ইনশাল্লাহ পড়বে। আলেমরা দোয়া করতেছেন। এ পরিমাণ জুলুম নির্যাতন করেছে ওরা। ও মুসলমান, আপনার মাথা ব্যথা করলে আপনি কি ওষুধ সঙ্গে সঙ্গে খান? ফিলিস্তিনের মাজলুম ছোট ছোট বাচ্চারা, তারা ঘর বাড়ি নাই, খাবার নাই, পানি নাই, কোনো কিচ্ছু নাই। তাদের উপরে কৃত্রিম ভাবে যেই আগুন প্রজ্বলন করা হয়েছে, যেই বোমা নিক্ষেপ করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তার অলিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর বাহিনী জমিনেও আছে, আছে না নাই? আল্লাহর বাহিনী জমিনেও আছে, আল্লাহর বাহিনী আসমানেও আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে একটা টাকাও লাগে নাই, আগুন জ্বালিয়ে দিয়েছে। বলে গোটা বিশ্বের সুপার পাওয়ার দাবি করে, পরাশক্তি দাবি করে, তারা এখনো পর্যন্ত নিবেছে নাকি? আগুন নিভছে? এখনো পর্যন্ত সম্ভবত আগুন নিবে নাই।